আজকে তোমাকে একটা গান শোনাবো।
বলো কি, গানটা কি আমার জন্য?
হুম, অনেক ভাবনা চিন্তা করে বানিয়েছি।
তাহলে শোনাও।
সরাসরি বলতে গিয়ে পড়ে গেছি গুর পাগারে, ছড়িয়েছে গু ভীষণ রকম সকল দেহে। সরাসরি বলতে গিয়ে পড়ে গেছি গুর পাগারে, ছড়িয়েছে গু ভীষণ রকম সকল দেহে। সাঁতার কেটেছি গুর ভেতরে, এতটা ডুবেছি তোরই তো কারণে, তোকে প্রপোজ করতে গিয়ে সরাসরি বলতে গিয়ে পুড়ে গেছি গোর পাগারে, ছড়িয়েছে গু ভীষণ রকম সকল দেহে।
হোয়াট, এটা কি শোনালি?